আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Datagram নেটওয়ার্কে যারা যারা যুক্ত আছেন বা যারা যারা যুক্ত হবেন ভাবতেছেন, চিন্তা করেন, ভাবেন, দেখেন, তারপরে আপনারা ডিসিশন নেন। কারণ নোড প্রজেক্ট যেটা প্রথমে আসে সেটা কিন্তু যে তাদের নোড থাকে এবং সেই নোড যারা পারচেস করে তারা কিন্তু দীর্ঘদিন এবং লাইফ টাইম ইনকাম করতে পারে। আর প্রথমে কোম্পানির প্রমোশনের জন্য, কোম্পানির মার্কেটিংয়ের জন্য তারা কিন্তু Free airdrop চালু করে। তো এই ডাটাগ্রামেরও কিন্তু Free airdrop এই মুহূর্তে চলছে, কিন্তু যারা যারা রেজিস্ট্রেশন করে বসে আছে তারা কিন্তু Free airdrop পাচ্ছে না। তো আপনারা রেজিস্ট্রেশন করার পর আপনাদের যে নোটটা আছে সেই নোটটা কিন্তু অবশ্যই 24 আওয়ার অনলাইনে রাখতে হবে। সেটা রাখতে হলে আপনার একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে। আপনার যদি একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকে, তারা এই ডাটাগ্রামে রেজিস্ট্রেশন করে নোটটা আপনারা ল্যাপটপ বা কম্পিউটারে সফটওয়্যারটা ডাউনলোড করে কানেক্টেড করে 24 আওয়ার্স অনলাইনে রাখলে আপনারা কিন্তু ডেইলি রিওয়ার্ড পাবেন। যে রিওয়ার্ডটা Free airdrop হিসেবে দেওয়া হচ্ছে, এই রিওয়ার্ডটা কিন্তু আপনারা ক্যাশ করতে পারবেন। যখন প্রমোশন বা Free airdrop ক্লোজ হয়ে যায় তখন তারপরে আপনারা এটা ক্যাশ করে ফেলতে পারবেন। এখন প্রশ্ন হলো, যারা যারা এখানে ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কি Node Purchase করা, এই যে তাদের যে নোড রয়েছে, হ্যাঁ, তাদের যে নোড রয়েছে এই নোড কেনা বাধ্যতামূলক কিনা? দেখেন, যারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নোড কেনা বাধ্যতামূলক নয়। ফ্রি এয়ারড্রপটা মূলত কোম্পানির প্রমোশন মার্কেটিংয়ের জন্য দেওয়া হয়েছে, যাতে এই কোম্পানিটার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ দ্রুত যুক্ত হয় এই ফ্রি এয়ারড্রপের কারণে। তো Free airdrop হলো তাদের কম পপুলেশন পিপল কানেক্ট করা, টাচ করা। আর যারা নোড নেবে, ইনভেস্টর, কোটি কোটি টাকার মালিক রয়েছে, তারা কিন্তু ঠিকই 100টা, 200টা, 500টা, 300টা নোড কিন্তু তারা পারচেস করে ফেলতেছে। কারণ এই এক একটা নোড কিন্তু তাকে লাইফ টাইম ইনকাম দেবে। আর আমরা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছি তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর কিন্তু আর কিন্তু কোনো রিওয়ার্ড পাবো না। কিন্তু যারা নোড কিনছে এই মুহূর্তে ফ্রি রিওয়ার্ডও পাচ্ছে, ফ্রি এয়ারড্রপের ইনকামও পাচ্ছে এবং লাইফ টাইম কিন্তু তারা একটা নোডের বিনিময়ে ডিগ্রাম যে টোকেন রয়েছে সে টোকেনটা কিন্তু পাবে এবং কোম্পানির এক শেয়ার হোল্ডার হয়ে যাবে তারা। তো এখানে রয়েছে রেফারেল প্রোগ্রাম। যারা যারা এখানে ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করে কাজ করতে চান, নোড নিতে চান না, তারা কিন্তু এই যে ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আমার রেফারেল লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক কপি করে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে আপনাদের নোটটা অনলাইনে রাখলে কিন্তু আপনারা এই রিওয়ার্ডগুলো পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ডগুলো আসতেছে। আর যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা তাহলে কিভাবে এই ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করবে, তাদের জন্য রয়েছে আমি, কোনো সমস্যা নেই, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের কী করতে হবে, প্রতি মাসে সার্ভার ফি দিতে হবে। আপনার নোটটা অনলাইনে রাখার জন্য আপনাকে 200 টাকা, হ্যাঁ, 210 টাকা মান্থলি সার্ভার ফি দিলে আপনার নোটটা আমরা অনলাইনে রাখার ব্যবস্থা করব, যেটার রিওয়ার্ডগুলো আপনি পাবেন, ঠিক আছে। আর যদি নিজের ল্যাপটপ বা কম্পিউটার থাকে আপনি নিজেই বাসায় সেটা 24 আওয়ার্স অনলাইনে রাখতে পারবেন। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছেন। আর এক একটা Node হোল্ডার যারা নোট কিনছে, এই যে দেখেন এখানে বাই নোটে ক্লিক দিলে কিন্তু আপনারা নোট কেনার অপশন পেয়ে যাবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ স্টেপ আছে, সেই স্টেপগুলো আপনাদের পালন করে তারপরে নোট কিনতে হবে। যারা যারা নোট নিতে চান আপনাদের অবশ্যই যে আপলাইন রয়েছে সেই আপলাইনের সাথে যোগাযোগ করে কিভাবে Node Purchase করতে হয়, কিভাবে নোট বাই করতে হয় সেই বিষয়গুলো ভালো সুনির্দিষ্ট গাইডলাইন জেনে তারপরে কিন্তু নোট কিনবেন। অবশ্যই একজন ভালো আপলাইন লিডারের সাথে কাজ করবেন, তাহলে এই নোট প্রজেক্টের সমস্ত আপডেট নিউজগুলো আপনারা কিন্তু সঠিক সময়ে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু তিনটা টায়ারে কিন্তু নোট সেল শুরু হয়েছে, টায়ার 1, তারপর রয়েছে টায়ার 2 এবং টায়ার 3। টায়ার 1-এ 8000 নোট, টায়ার 2-তে রয়েছে 8000 নোট এবং টায়ার 3-তে রয়েছে 6000 নোট। তো এই নোটগুলো কিন্তু অলরেডি টায়ার ওয়ানে, হ্যাঁ, টায়ার ওয়ানে যেটা নোট সেল হয়েছে, অর্থাৎ $150 দিয়ে কিন্তু নোট সেল শুরু হয়েছিল। সেই টায়ার ওয়ানের ট্রেন্স 1 $150-এর 2000 নোট সোল্ড আউট এবং $200-এর নোটও সোল্ড আউট এবং $250-এর নোট কিন্তু এই মুহূর্তে সেল চলছে এবং এটাও কয়েকদিনের ভিতরে শেষ হয়ে যাবে। তো এইভাবে টায়ার 1, টায়ার 2-তেও দেখা যাবে যে আস্তে আস্তে সবগুলো নোট শেষ হয়ে যাবে এবং টায়ার 3-তেও দেখা যাবে সবগুলো নোট আস্তে আস্তে শেষ হয়ে যাবে। টায়ার 3-তে যে লাস্ট যে নোটটা নেবে তার প্রাইস হবে $700। দেখেন এই যে এসে লাস্ট সময় এসেও কিন্তু মানুষে নোট নেবে, আর যারা শুরুতে নিয়েছে সেম নোট, একই নোট $150 দিয়ে কিন্তু নিয়ে নিয়েছে। কিন্তু যারা এই নিউজ পায় নাই, নোট কেনার পায় নাই, ইনফরমেশন পায় নাই, তারা কিন্তু $700 দিয়েও কিন্তু সেম নোটই কিনবে। তো যারা শুরুতে যুক্ত হতে পারে তারা কিন্তু হিউজ পরিমাণে বেনিফিটেড হতে পারে। পরবর্তীতে যারা আসবে তারাও বেনিফিটেড হয়, কিন্তু ওই যে সেম নোট একজন ব্যক্তি 150 দিয়ে কিনলো, আরেকজন ব্যক্তি 700 দিয়ে কিনলো। তো এই মুহূর্তে $150-এর সব নোট শেষ, এই মুহূর্তে $250 দিয়ে কেনা যাচ্ছে। $250-এর 2000 নোট শেষ হয়ে গেলে $300-এ চলে আসবে। $300 দিয়েও যখন নোট শেষ হয়ে যাবে তখন অটোমেটিক 350 দিয়ে আপনাকে কিনতে হবে, অর্থাৎ প্রতি 2000 নোট সেল শেষ হবে, এখানে $50 করে বাড়তে থাকবে। তো এইভাবে যারা যারা অংশগ্রহণ করতে চান, কাজ করতে চান, আপনারা যুক্ত হয়ে কাজ করতে পারেন। আর এই এক একটা নোট প্রজেক্টে লং টাইম আপনি ইনকাম নিতে পারবেন এবং আপনাদের ধৈর্য, শক্তি, সামর্থ্য যদি থাকে একটা নোট নিয়ে নেন এবং একটা নোট নিয়ে যে টোকেনগুলো পাবেন সেই টোকেনগুলো আপনারা মিনিমাম একটা বছর যদি হোল্ড করতে পারেন, আপনারা অবশ্যই এখান থেকে 1000 গুণ রিটার্ন প্রফিট কিন্তু এখানে বুক করতে পারবেন। কারণটা হলো এই যে টোকেন যখন ডিস্ট্রিবিউশন শুরু হবে, আপনার 6 মাস 3 মাস পর কিন্তু এটা আপনার সেলিং অপশান আসবে, আপনার এক্সচেঞ্জারে লিস্টিং হবে, তখন কিন্তু প্রাইস খুবই কম থাকবে। তো এটা আরও যখন 1 বছর 6 মাস যখন যাবে, এক একটা টোকেনের দাম কিন্তু দেখবেন যদি 0.5টা 0 দেওয়া শুরু হয়, এক বছর পর দেখবেন যে 3টা 0 চলে গেছে, 2টা 0 বা 3টা 0 থাকবে। তো 2টা 0 যদি কমে যায়, আপনাদের এক একটা টোকেনের দাম কি পরিমাণে আসতে পারে আপনার কাছে যদি 10 লক্ষ 20 লক্ষ 30 লক্ষ টোকেন যদি থাকে, তখন আপনারা কিন্তু কী পরিমাণে ইনকাম করতে পারবেন। যখন আপনারা এই টোকেন রিওয়ার্ডগুলো যদি 1 বছর 2 বছর যদি হোল্ড করেন, তাহলে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারবেন, এটা গ্যারেন্টি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যারা নোড ওয়েবস প্রজেক্টের সাথে, নোড প্রজেক্টের সাথে যুক্ত ছিল, তারা কিন্তু আজকে প্রত্যেকে বেনিফিটেড। নোড ওয়েবস নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, সে ভিডিওটা দেখে আসতে পারেন। তারপরে স্পেস মনকিজ নোড, হ্যাঁ, স্পেস মনকিজ নোড নিয়েও এই চ্যানেলে আমার ভিডিও রয়েছে, সেটাও দেখতে পারেন। যারা শুরুতে যুক্ত হয়েছিল, কানেক্ট হয়েছিল, তারা কিন্তু হিউজ পরিমাণে বেনিফিটেড হয়েছে। এছাড়াও বিট হারভেস্ট কোম্পানি নিয়েও আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারবেন। এই 4টা ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে আমি যুক্ত আছি, কাজ করছি 1 বছরের আগে থেকে। আপনারা যারা যারা কাজ করতে চান, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এখানে যুক্ত হতে পারেন, কাজ করতে পারেন। তাছাড়াও বাংলাদেশে একটা কোম্পানির সাথে যুক্ত আছি, সেটাতেও আপনারা ইচ্ছা করলে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।